Hello guys, welcome to my new blog. স্বাগতম জানাচ্ছি আজকের আরেকটি নতুন ব্লগে। সবাইকে জানাই শুভ নববর্ষ। চলে আসছি বর্তমানে বাংলাদেশের বৃহত্তম বৈশাখী মেলায়। বাংলা পহেলা বৈশাখ শুভ নববর্ষের সবচেয়ে সুনামধন্য এক স্থান চিৎমরমের বৈশাখী মেলা। বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ রাঙ্গামাটি জেলায় কাপ্তাই এলাকায় আছে অবস্থিত এই চিৎমরম। এখানে অবস্থিত আছে বৌদ্ধ ধর্মের বিশেষ এক বৌদ্ধবিহার, যা চিৎ মরম বুদ্ধা বিহার নামে চিনে সবাই। কবে সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য ধরে রেখেছে এখনো চিৎ মরম বৈশাখী মেলায়। বিশেষ কিছু কর্মসূচির মাধ্যমে চলিত থাকে এই বৈশাখী মেলা। এর মধ্যে অন্যতম হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান ও হাডুডু খেলা, চিৎমরমের এক নামে পরিচিত পানি খেলা। আর সবচেয়ে সৌন্দর্য ও আকর্ষণীয় খেলা হচ্ছে তেল মাখানো বাঁশের উপর থেকে টাকা ছিনিয়ে নেওয়া। আর এই জায়গায় দুই পাহাড়েই অবস্থিত আছে দুইটি বৌদ্ধবিহার। দুটি বৌদ্ধবিহার ঘুরিয়ে দেখানোর পর চলে যাব তাদের সে ঐতিহ্য পানি খেলা ও তেল মাখানো বাঁশের উপর থেকে টাকা ছিনিয়ে নেওয়া খেলা দেখার জন্য চলে যাচ্ছি সেই খেলায়। সো গাইস, সবকিছু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর পর চলে আসছে সেই তাদের ঐতিহ্যবাহী পানি খেলায়। ইতিমধ্যেই ভিড় জমে গিয়েছে পানি খেলার সেই মঞ্চের আশেপাশে। আপনারা দেখতেছেন দুই পাশে দুইটি করে চারটি নৌকা আছে, আর নৌকার মধ্যে আছে পানি। তার দুই পাশে কারা হয়ে আছে সারিবদ্ধ হয়ে, এক পাশে ছেলে এক পাশে মেয়ে। প্রত্যেকজনের হাতে আছে একটি করে স্টিলের গ্লাস। বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে সংঘর্ষ এই পানি খেলার। সো গাইস, সবাই সবার মতো প্রস্তুত আছে। বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু হয়ে যাবে এই সংঘর্ষ পানি মারামারি।
সো গাইস, পানি খেলাটাই হচ্ছে এতটুক, শুধু একজন আরেকজনের দিকে লক্ষ্য করে পানি মারামারি করা। এতক্ষণ অপেক্ষা করার পর চলে আসলাম সেই আকর্ষণীয় খেলা দেখার জন্য, সবচেয়ে সুন্দর এই খেলাটি। এটাই হচ্ছে তেল মাখানো বাঁশ খেলা। এই পুরো বাঁশটাতে আছে তেল মাখানো, একদম উপরে আছে টাকা। একজনের কাঁধের উপর উঠে একজন নিতে হবে ছিনিয়ে সেই টাকা। এই খেলায় অংশগ্রহণ নিয়েছে তিন চারটা গ্রুপ, প্রতিটা গ্রুপ দেখানোর চেষ্টা করতেছি এখানে। একদম আগায় গিয়ে টাকা ছিনিয়ে নিতে না পারলেও বিজয়ী হওয়ার জন্য অন্তত ছয়জন দাঁড়িয়ে থাকতে হবে সেই বাঁশের উপর। সো গাইস, বাসটা ধরে দেখলাম আসলে অনেক পিছলা, তেল মাখানো পুরোটা বাসেই। আর আপনারা দেখতেছেন প্রতিটা গ্রুপেই চারজন পাঁচজন করে দাঁড়ানোর পর ভেঙে পড়ে যাচ্ছে। অন্তত ছয়জন দাঁড়িয়ে যেতে পারলেই বিজয়ী হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোনো গ্রুপ থেকেই ছয়জন দাঁড় হতে পারতেছে না।
সো গাইস, খেলাটা যেহেতু কষ্টের সেজন্য প্রতিটা গ্রুপকেই দুই তিনবার করে সুযোগ দেওয়া হয়েছে।
বাঁশখেলা বাঁশখেলা।
<laughs> সো গাইস, আপনারা দেখতেছেন কোনো দলই বিজয় লাভ করতে পারতেছে না এই খেলাটাই। এখন যেই দলটি উঠবে গিয়েছে গত পাঁচ ছয় বছরে বিজয়ী দল ছিল তারা, দেখা যাক আজকে বিজয়ী হতে পারে কিনা। আপনারা দেখতেছেন বর্তমানে তেলমাখা বাঁশ খেলা গিয়েছে গত পাঁচ ছয় বছর একটানা বিজয় লাভ ছিল এই দলটি, দেখা যাক আজকে বিজয়ী হতে পারে কিনা। আসলে ওদের ওটার স্টাইলটা হচ্ছে অনেক সুন্দর, অন্যান্য দলের চেয়ে অনেক ইউনিক স্টাইলে উঠতেছে তারা। সবারই আশা হয়তো অন্যান্য বারের মতো আজকেও বিজয় লাভ হবে তারা।
তারা এক এক বাইশে লেভেল বাইশে সময় তারা একজন পর একজন কত করে দেখো।
একে একে সবাই উঠে যাচ্ছে, এখন আসছে শেষ জন। শেষ জন উঠে যেতে পারলে তারাই বিজয়ী হয়ে যাবে। দেখা যাক সে শেষ পর্যন্ত উঠতে পারে কিনা। আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, ইয়েস, জিতে গেছে, জিতে গেছে, ওরা জিতে গেছে। খেলার নিয়ম হচ্ছে যারা জিতে যাবে তারা এই বাঁশটি কেটে তারা টাকাটা নিয়ে চলে যাবে, তাই তারা বাঁশটি ইতিমধ্যেই কেটে ফেলতেছে। ছয় বছর যে একটানা জিতেছে তারা তা প্রমাণ করে দিয়েছে আজকেও জিতে। যেখানে দেখা গিয়েছে অন্যান্য দলকে তিন চারবার করে সুযোগ দেওয়ার পরেও পারেনি তারা, আর এই দল একবারে একবার বিজয় লাভ করে ফেলেছে এই খেলাটা।
কাটতেছে কেন?
জিতে গেছে ওরা, জিতে গেছে সেজন্য জিতে গেছে ওরা।
হ্যাঁ, ওই ওরা নিতে পারে না কেউ।
না না, সবার চেয়ে যারা দাঁড়াইতে পারে তারা জিতে যাবে।
ও আচ্ছা, সর্বোচ্চ যে উঠতে পারবে।
হ্যাঁ, ওরা যে ছয়জন অংশগ্রহণ করেছে ছয়জন সব দাঁড়িয়ে গেছে। আবার।
বিজয়ীদের হাতে বিজয় পুরস্কার তুলে দিচ্ছে এই খেলার টিম ম্যানেজার। এখানে দেখতে অল্প টাকা হলেও মোটা অঙ্কের টাকা দেওয়া হবে কমিটি বক্স থেকে। একটানা ছয় বছর বিজয়ী হয়ে আজকে সহ সাতবার বিজয়ী হয়ে অনেক খুশি এই দলের খেলোয়াড়রা। সো গাইস, আজকের ভিডিও এতটুক। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমার এই চ্যানেলটি। এই জায়গায় কোথায় কি কি হচ্ছে তা ঘুরিয়ে দেখিয়েছি আজকের ভিডিওতে। সো কেমন হয়েছে জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।